নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ বাঁধাকপি রেসিপি নিয়ে এসেছি। খুব অল্প সময়ে আর ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। আর এটা খেতে এতটাই সুস্বাদু হবে যে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আজকের এই নিরামিষ বাঁধাকপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা 500 গ্রামের মতো বাঁধাকপি নিয়েছি। আর এই বাঁধাকপির উপরের শক্ত পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আজকের এই রেসিপিতে বাঁধাকপির শক্ত পাতাগুলো আমার লাগবে না। এখন আমি এই বাঁধাকপির মুখের অংশটাকে কেটে ফেলে দিয়ে প্রথমে বাঁধাকপিটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এক একটা ভাগকে আবারও দু টুকরো করে তারপর কপিটাকে কুচিয়ে নেব। বাঁধাকপিটাকে কয়েকটা টুকরো করে নেওয়ার পর এবার এই বাঁধাকপিটাকে একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। তবে খুব পাতলা করেও কাটবো না, আবার খুব বেশি মোটা করেও কাটবো না, একটু মাঝারি সাইজ করে কপিটাকে কেটে নিতে হবে। আমি কপিটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তবে আপনাদের সুবিধা মতো আপনারা বটি কিংবা ছুরি যে কোনো কিছুতেই কেটে নিতে পারেন। আর এইভাবে সমস্ত বাঁধাকপিটাকে কেটে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি। তো সমস্ত বাঁধাকপিটাকে আমি এরকম একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া বাঁধাকপিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো কপিটাকে কেটে তুলে নেওয়ার পর এবার আমি এখানে একটা টমেটো নিয়েছি। এই টমেটোটাকে এখন একটু কেটে নিচ্ছি। প্রথমে টমেটোটাকে দু টুকরো করার পর টমেটোর মুখে যে সাদা অংশটা রয়েছে সেটাকে একটু ছুরির সাহায্যে কেটে ফেলে দিচ্ছি। তারপর টমেটোটাকে আরও একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। টমেটোগুলো কাটা হয়ে গেলে টমেটোগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার আমি বাঁধাকপিগুলোকে একটু ভাপ দিয়ে নেব, তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলো ভরে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে বাঁধাকপিটা ভরে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো আর ছোটো কাপের 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তারপর নুন, হলুদ আর জলটা দিয়ে বাঁধাকপির সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে এবার প্রেশার কুকারে 2 থেকে 3টে হুইসেল দিয়ে নিতে হবে। তো প্রেশার কুকারে আমি দুটো হুইসেল দিয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারটা ভালো করে ঠান্ডা করে এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর বাঁধাকপিটাকে ঠিক এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার রান্নাটা করার জন্য গ্যাস অন করে কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি।
আলুটা দিয়ে দু একবার নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এই আলুটাকে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো দেখুন, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি হাফ ইঞ্চ মতো আদার টুকরো নিয়েছি। এই আদার টুকরোটা একটু গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে দিচ্ছি। আদাটা আপনারা বেটে না দিয়ে এইভাবে একটু আমার মতো করে গ্রেট করে দিয়ে দেখবেন, তাহলে রেসিপিটা খেতে আরও সুন্দর হয়। আদা গ্রেট করে দেওয়ার পর এর মধ্যে আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আদা আর কাঁচা লঙ্কাটাকে আরও কিছুক্ষণ আলুর সঙ্গে ভেজে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর টমেটোটাকেও আলুর সঙ্গে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা একটু নরম না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে এক মুঠো মতো কড়াইশুঁটি নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা দেওয়ার পর কড়াইশুঁটিটা দিয়ে আলু আর টমেটোর সঙ্গে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে সেদ্ধ করে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। দেখুন, সম্পূর্ণ বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি বাঁধাকপিটাকে টমেটো ও আলুর সঙ্গে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা লাগিয়ে আলু, বাঁধাকপি আর টমেটোটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। ওদিকে বাঁধাকপিটা কষাতে কষাতে এদিকে গ্যাসের অন্য একটা বার্নারের মধ্যে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা ধনে আর এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে আর চটপট করতে শুরু করবে, সেই পর্যায়ে মশলাটাকে নামিয়ে নিতে হবে। তারপর মশলাটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন, ততক্ষণে ঢাকা দিয়ে দিয়ে কপি, আলু ও টমেটোটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর ঢাকাটা খুলে আরও কয়েকবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আলু কপি ভালোভাবে কষানো হয়ে গেছে আর আলুগুলো দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি। চিনিটা দিয়ে আবারও সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন, যে ভাজা মশলাটা তুলে রেখেছিলাম সেটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই 1.5 চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভাজা গুঁড়ো মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে হাফ চামচ পরিমাণ ঘি নিয়েছি, সেই ঘিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কপিটা দেখুন এখন সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এই কপিটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। আর এটা আপনারা এখন গরম গরম ডাল ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি খিচুড়ির সঙ্গেও খেতে পারবেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তো আমার এই আজকের নিরামিষ বাঁধাকপির তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।